ভোলায় অস্ত্রসহ বাবা ছেলে আটক ভোলায় একটি আগ্নেয়াস্ত্র অস্ত্র এবং পাঁচটি দেশীয় অস্ত্রসহ বাবা ছেলেকে আটক করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন বুধবার আঠেরো ডিসেম্বর ভোরে সদর উপজেলার দক্ষিণ দীঘলোদী ইউনিয়নের কোরালিয়া গ্রাম থেকে তাদেরকে আটক করা হয় আটক আলমগীরা মাতব্বর কোরালিয়া গ্রামের বাসিন্দা এবং তার ছেলে মোহাম্মদ রিয়াদ হোসেন কোস্টগার্ড জানায় আটক বাবা ছেলে স্থানীয় অসহায় মানুষদের কাছ থেকে চাঁদাবাজি করত এছাড়াও তাদের বিরুদ্ধে ভূমি দস্যুতা এলাকায় ত্রাসের রাজত্ব করা সহ একাধিক অভিযোগ রয়েছে এসব অভিযোগের ভিত্তিতে কোস্টগার্ড তাদেরকে আটক করে পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে একটি আগ্নেয়াস্ত্র এবং পাঁচটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় ভোলা জেলার বোরহানুদ্দিন উপজেলাধীন বন্দপুর চরে স্থানীয় বাসিন্দাদের ওপরে দীর্ঘদিন যাবৎ প্রখ্যাত সন্ত্রাসী ইউনুসের নেতৃত্বে দুর্দশ সন্ত্রাসী দল অস্ত্র দেখিয়ে জমি দখল চাঁদাবাজি অসহায় জেলেদের মাছ ও টাকা লুট অত্যাচার এবং প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কার্যক্রম করে আসছিল মর্মে জানা যায় এটি ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার রাত একটা তিরিশ ঘটিকা হতে সকাল পাঁচ কোটি পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ ভোলা জেলার সদর উপজেলাধীন দক্ষিণ দীঘলদি ইউনিয়নের কোরালিয়া গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযানে অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি দেশীয় আগ্নেশ্র